নির্বাচন হয়েছে তখন কখনো দেখেছেন যে এত হইচই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ারে কি আছে বা শিল্পী সমিতির ভিতরে কি আছে, এত কিছু রেশারেশি হয়েছে? হয়নি। তাহলে 2015-16-র পরে 17 থেকে যখন শুরু হলো, এই তো একই কথা বারবারই আমার বলা হয়ে যাচ্ছে।
ভাইয়া, এদিকে তাকাইন।
একটা কথাই শুধু বলবো, 2017 সাল থেকে শিল্পী সমিতি তার জায়গাতে নেই।
কাজের ক্ষেত্রে আছে ভাইয়া, বর্তমানে কি কি কাজ করছেন?
বর্তমানে আমি এটা শেষ করলাম, অপারেশন জ্যাকপট এটা শেষ করলাম, দুটা ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, LRB, আর পুরানো কিছু ছবির কাজ দিয়ে আছি, বিট্রে, মাসুদ রানাটা শেষ করলাম, জাদু মাল্টিমিডিয়ার।
আপনি নায়ক থেকে খলনায়ক, এখন কোন বিষয়টা আপনার কাছে একটু মানে ভালো লাগে বা সবথেকে পছন্দ করেন কোনটা?
আসলে আমি অভিনয়টাই আমি প্রাধান্য দিই, এনজয় করি অভিনয় করতে, এবং সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, বাট সেটাকে ভাইটাল ক্যারেক্টার হতে হবে।
দাঁড়া, আমি ভাই অমিত ভাই, আপনার কাছে কি মনে হয় যে কোন জিনিসটা পরিত্যাগ করলে শিল্পী সমিতি আবার পুনরায় আপনি যেরকম চান সেরকম হবে?
আপনি আমার বাসায় এসেন, আপনাকে এক কাপ চা খাইয়ে আমি আপনাকে পরামর্শ দিব। এত ক্যামেরার সামনে আমি পরামর্শ দিলে আমাকে আতেল বলবে।
না না না, এটা আপনার কাছে তো, আপনি তো সিনিয়র শিল্পী, সেখান থেকে কি মনে হয় যে ছোট্ট উদাহরণের সাথে,
আমি এটা শর্ট টাইমে বলা যাবে না ভাইয়া, আপনি বাসায় এসেন, আমি চা খেয়ে আলাপ করব।
না উদাহরণস্বরূপ আর
উদাহরণস্বরূপ কিছুই না, আসলে কিছু মানুষের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। ব্যাড পলিটিক্স যারা করে তাদের থেকে দূরে থাকতে হবে, এই আর কি।
স্থায়ী করতে হবে তাদের।
আমি তো সেটা।